হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাঠের ধান ক্ষেত। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখছেন বলতার মাঠের ধান ক্ষেত। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, সবুজে সবুজময় পুরো মাঠ। এখন আশ্বিন মাসের শেষের দিক, এখন ধান কামড় হবে। দেখতে পাচ্ছেন ধানের গাছগুলো কত সুন্দর ঝকমক করছে। যত দূর চোখ যাচ্ছে দেখতেই পাচ্ছেন শুধু ধান ক্ষেত।
কালকে
সবুজে ভরা মাঠ সত্যি অপূর্ব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর।
গাছের কাছে হাট করে কাপড় গেঞ্জি কাপড় পাইপ ডাইরেক্ট পার বড় বড় জায়গা দূরে দূরে জায়গা কাপড় এলো বাজারও থাকবেন।
এখানে রোডের এক সাইডে ধান ক্ষেত আর এক সাইডে দেখতে পাচ্ছেন উপরে উঁচু ডাঙ্গায় কাঁচলা ভিটা বলে এগুলোকে। এখানে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তাই প্রচুর জল জমে গিয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন কোচান পাট লাগানো ছিল, এগুলো কেটেছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে অনেক বড় একটা পুকুর, দামে ভরপুর। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখানে ভাইকে দেখছেন ভিডিও বানানে ব্যস্ত, কমেডি বানাচ্ছে।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.